অনেক মজার মাছ এই পুঁটি মাছ। পুঁটি মাছটা খেতে, ছোটো ছোটো পুঁটি মাছটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আর ছোটো ছোটো পুঁটি মাছের কাঁটা লাগে না, খেতে খুব মজা হয়। অনেক মজার মাছ। আর সাদা চালের ভাত দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে, সেজন্য সাদা চালের ভাত দিয়ে খাচ্ছি। অনেক মজার মাছ। এখন পুকুরে নদীতে নতুন পানি এসেছে, আর সেই পানির মাছটা খেতে কিন্তু খুব ভালো লাগে। দেখুন, আর মাছ রান্নাটাও খুব মজার হয়েছিল, মাশাআল্লাহ। অনেক মজার মাছ রান্না খেয়েছি। ছোটো মাছ, ছোটো পুঁটি মাছ। দেখুন, ছোটো ছোটো পুঁটি, নতুন পানির মাছ, আর খেতেও খুব মজা হয়। মাছকে আমি এখন কেটে নিব বটি দিয়ে। বটি দিয়ে কেটে নিচ্ছি। বটি দিয়ে কেটে নিলে খুব তাড়াতাড়ি কাটা যায়, বেশি টাইম লাগে না, সেজন্য বটি দিয়ে আমি কেটে নিচ্ছি। আর মাছের মাথা, পিঠের কাঁটা আর লেজটা কেটে নিচ্ছি। আঁশটা এখন ফেলবো না। দেখুন, এভাবে কেটে নিচ্ছি। আর এই পানির মধ্যে ভিজিয়ে রাখছি, তাহলে মাছের আঁশটা খুব তাড়াতাড়ি উঠে যাবে। এভাবে মাছগুলো আমি কেটে নিচ্ছি। আর একদম ছোটো ছোটো পুঁটি ছিল। এভাবে কেটে নিচ্ছি। কেটে নিয়ে পানির মধ্যে ভিজিয়ে রাখছি। কাটা হয়ে গিয়েছে আর বাটনার মধ্যে আমি ধুয়ে নিয়েছি। দেখুন, মাছটা কিন্তু পরিষ্কার হয়ে গিয়েছে। আঁশটা বাটনার মধ্যে আঁশটা খুব তাড়াতাড়ি উঠে যায় বাটনার মধ্যে ধুলে। এখন রান্না করব এই ছোটো পাতিলে। মাছটা আমি হাতে মেখে রান্না করব। ছোটো মাছ হাতে মেখে রান্না করলে খেতে খুব ভালো লাগে।
দেখুন কারেন্টটা চলে গিয়েছে, আর ছোটো মাছ কারেন্ট আসার অপেক্ষা করলে মাছটা নষ্ট হয়ে যাবে। আমি এখন এভাবে রান্না করে নিচ্ছি অল্প আলোতে। আর এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচামরিচ। কাঁচামরিচকে আমি দুই ফালি করে কেটে নিয়েছি। আর এখানে দিয়েছি স্বাদ মতো লবণ, এক চামচ মরিচের গুঁড়া। মরিচ একটু বেশি করে দিব যাতে এই ছোটো মাছের মধ্যে জাল হলে খেতে কিন্তু খুব ভালো লাগে। আর দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়া। আর একটু পাঁচফোড়ন দিয়েছি। আর দিচ্ছি পরিমাণ মতো তেল। আর এখন দিয়ে দিচ্ছি ধনিয়ার পাতা, একসাথে সব কিছু দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পানি। এখন হাত দিয়ে মেখে নিচ্ছি। এখন ঢাকনা লাগিয়ে রান্না করব। কিছুক্ষণ রান্না করার পর দেখুন তরকারি কিন্তু বলক ওঠা শুরু হয়েছে। এখন ঢাকনা লাগিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। আরও কিছুক্ষণ রান্না করার পর দেখুন ঝোলটা শুকিয়ে যাচ্ছে। দেখুন ঝোলটা একেবারে শুকিয়ে নিয়েছি। এখন আমি চুলাটা অফ করে নিয়েছি। আমার ছোটো মাছ রান্না হয়ে গিয়েছে। দেখুন কতটা মজাদার হয়েছিল। নতুন পানির মাছ খেতেও খুব মজা হয়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।